2020 সালে beef handi, original beef handi আমি যখন আবিষ্কার করেছিলাম, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব সাড়া পাইছিলাম। এখনো beef handi নিয়ে সাড়া পাচ্ছি, কিন্তু অনেকে beef handi নকল করেছে। আপনারা অরিজিনাল beef handi যদি খেতে হয় আপনি abesh hotel রেস্টুরেন্টে চলে আসতে হবে। আর অরিজিনাল peshawari beef যে খাবারটা এখন বাংলাদেশে শুধু একমাত্র abesh hotel রেস্টুরেন্টেই শুরু করেছে, এটা ফলো করে অনেকে যারা করবে এটা নকল। Abesh hotel original beef handi Peshawari নলি এবং beef বিকাল 5টা থেকে শুরু করে রাত্রে 12টা পর্যন্ত।
ভাই, এত বড় বড় দুটা ডেক, এর মধ্যে কি আছে?
ভাই, এটার মধ্যে আছে পেশোয়ারি নল্লি আর এটার মধ্যে আছে peshawari beef. এই খাবারটা আমি 6 মাস গবেষণার পরে এই খাবারটা ইনশাল্লাহ চালু করছি। আমাদের দেশে বাচ্চাদের খাবার তো এর কেউ করে না রেস্টুরেন্টে, ইনশাল্লাহ বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই স্বাদ গ্রহণ করতে পারবেন এই মাংসটা নিয়ে এবং এই নল্লি নিয়ে। এটার মধ্যে কোনো রকম কোনো মশলা তেল ইউজ করা হয় নাই, যা আছে সম্পূর্ণ ঘি এবং লবণ।
এই রান্নাটা আপনি বলতেছেন 6 মাস হলো আপনি নিজে ইনভেনশন করেছেন।
না না, 6 মাসে আমি এটা নিয়ে গবেষণা করছি যে বাচ্চাদের জন্য এবং বৃদ্ধ মানুষদের জন্য, আমাদের দেশে মানুষে অনেকে মশলা পছন্দ করে না, তাদের জন্য কি করতে পারি। আমি একজন বাবুর্চি, সেই হিসাবে আমি আগে 2020 সালে beef handi, original beef handi আমি যখন আবিষ্কার করেছিলাম, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব সাড়া পাইছিলাম। এখনো beef handi নিয়ে সাড়া পাচ্ছি, কিন্তু অনেকে beef handi নকল করেছে। আপনারা অরিজিনাল beef handi যদি খেতে হয় আপনি abesh hotel রেস্টুরেন্টে চলে আসতে হবে। আর অরিজিনাল peshawari beef যে খাবারটা এখন বাংলাদেশে শুধু একমাত্র abesh hotel রেস্টুরেন্টেই শুরু করেছে, এটা ফলো করে অনেকে যারা করবে এটা নকল। Abesh hotel original beef handi Peshawari নলি এবং beef বিকাল 5টা থেকে শুরু করে রাত্রে 12টা পর্যন্ত। আমার 4টা রেস্টুরেন্ট, প্রথম রেস্টুরেন্ট 2 নম্বর মসজিদ মার্কেট রাত্রে 11:30টায় খোলা, দ্বিতীয় রেস্টুরেন্ট মিরপুর 12 24 ঘন্টা খোলা, তৃতীয় রেস্টুরেন্ট মিরপুর চিড়িয়াখানা রোড এটাও 24 ঘন্টা খোলা, রামপুরা বনশ্রী এ ব্লকে এটা 24 ঘন্টা খোলা। এই আইটেমটা বিকালের জন্য কিন্তু পেশোয়ারি বিফটা আপনারা স্বাদ গ্রহণ করতে পারেন।
পেশোয়ারি বিফটা আপনার 4টা রেস্টুরেন্টে পাওয়া যাবে, 24 ঘন্টায় পাওয়া যাবে,
4টে রেস্টুরেন্টে পায় 24 ঘন্টা নয়, আগামীকালকে থেকে দিনে 12টা থেকে শুরু করে দিব, দিনে 12টা থেকে শুরু করে দিব peshawari beef, রাত্রে 12টা 1টা 2টা 3টা পর্যন্ত।
দিনে 12টা থেকে শুরু হয়ে যাবে। আচ্ছা ভাই, এটার টেস্টটা মেইনলি কেমন এবং কাস্টমাররা এটা ফিডব্যাক কেমন জানাচ্ছে?
ভাই কাস্টমার তো রিভিউ খুব ভালো জানাচ্ছেন, যেহেতু মশলা নাই, মাংসর যে একটা টেস্ট, সেই টেস্টটা কাস্টমার ঠিকই পাচ্ছেন, খুব ভালো রিভিউ দিচ্ছেন। আমি তো কিছু বলবো না, আপনারাই বলবেন ভাই। আমার যা কাস্টমার আছে
ভাই, এই যে মাংসটা, এটা কি পাকিস্তান কিংবা আফগানিস্তান এইখানের মাংসের মতো কিনা?
পাকিস্তান আফগানিস্তানে হয়, আমরা পাকিস্তান আফগানিস্তান হয় শুনছি, কিন্তু আমি নিজে একজন বাবুর্চি হিসাবে আমি আমার রেস্টুরেন্টে নিজেই রান্না শুরু করে দিছি।
আচ্ছা, তাহলে ভাইয়া এই যে মাংসটা, এটা হতে কত সময় লাগবে এবং কিভাবে করে এই রান্নার প্রসেসিংটা হয়?
জি ভাই, এটা 4 ঘন্টা,
4 ঘন্টা লাগে।
4 ঘন্টা, 4 ঘন্টা এভাবে থাকবে,
আচ্ছা, মানে এই ভাপে থাকবে।
ভাবে থাকবে।
ওকে, এটার মধ্যে ভাই কত পরিমাণ নলি আছে? বিশাল বড় একটা ড্যাগ, আর এখানে হচ্ছে মাংস।
জি
কত পরিমাণ নলি থাকতে পারে, কত কেজি, এবং কত পরিমাণ মাংস থাকতে পারে?
ভাই, নল্লি আলহামদুলিল্লাহ ভরপুর আছে, ভিপো ভরপুর আছে। সবচেয়ে বড় কথা হলো যে আমি যে আজকে 25 ফেব্রুয়ারি 2025, 25 ফেব্রুয়ারি 2025 আজকে আমি গত কয়েকদিন ধরে চালু করেছি। আপনারা ফলো করবেন যে আমার আগে কেউ করছে কিনা। 1 লক্ষ টাকা পুরস্কার। আমি এই খাবারটা ইনশাল্লাহ শুরু করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর একটা নিয়ামত। যেহেতু আমি রেস্টুরেন্টের মালিক, আমি নিজে কাজ করি, আপনারা ফলো করবেন যে এই খাবারটা আবেশ ছাড়া আর কোথাও নাই ইনশাল্লাহ, থাকলেও নতুন, এই প্রথম।
আর আপনি বলতে চাচ্ছেন বাংলাদেশে এই প্রথম আপনি এই মাংসটা তৈরি করেছেন।
জি, অনেকে ধোকা দিচ্ছে 65 বছর 70 রকমের মশলা, আমি কোনো মশলা ইউজ করলাম না, দেখি খাবার কিরকম হয়।
আচ্ছা, মশলা ছাড়া অনলি ঘি দিয়ে আপনি মাংসটা রেডি করেছেন, অনলি ঘি।
অনলি ঘি। জি
আচ্ছা, তাহলে এই যে আমার নলি আছে এবং হচ্ছে মাংস আছে, দুইটার মধ্যে মসলা ছাড়া অনলি ঘি দিয়ে রান্না করা হয়েছে।
জি জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে ভাইয়া বনশ্রীতে আপনার এক ড্যাগে কত পরিমাণ নলি যাচ্ছে?
ভাই নল্লি তো অনেক অনেক নল্লি, 400 500 করে 600 করে রেট এক একটা নল্লি। একটা পাওকে 2 পিস করি আমি, এরকম নল্লি আছে বড় করে একটু করে পাও 2 পিস করি, একজনে একটা করে নল্লি পান।
4 থেকে 500 টাকা পর্যন্ত নলি আছে, মানে একটা পাইকে আপনি 2 পিস করে হচ্ছে থেকে দেয়।
400 500 600।
ওকে, এবং মাংসটার প্রাইস কত হবে প্লেট?
মাংস 260 টাকা, সাথে এক পিস বড় আলু পাবেন, নল্লির সাথে বড় এক পিস আলু পাবেন।
260 টাকা। কয় পিস মাংস পাবে?
অরিজিনাল যে পেশোয়ারি, সেই peshawari beef একমাত্র abesh hotel and restaurant এ 3 পিস মাংস থাকে।
3 পিস মাংস থাকবে, 1 পিস আলু থাকবে, এবং হচ্ছে কিছুটা তেল বা হচ্ছে ঘি থাকবে।
জি
এটা তো ভাই ঘি, তেল বা মশলা ছাড়া অনলি ঘি দিয়ে।
না, এটা তো সম্পূর্ণ তেলই, কোনো তেল ইউজ করা হয় না, ঘি, শুধু ঘি।
ওকে ওকে, তাহলে ভাইয়া বনশ্রীতে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত পাওয়া যাবে? 12টার পর থেকে?
রেস্টুরেন্ট বনশ্রী 24 ঘন্টা খোলা, আশা করি দিনের 12টা থেকে রাত্রে 2টা 3টা পর্যন্ত চালানোর চেষ্টায় আছে। তো আমার তো নিজে কাজ করতে হয় ভাই, সেই সময়টা দিতে হয়। একটা খাবার তো মিনিমাম 4 থেকে 4 ঘন্টা সময় লাগে একটা খাবার রেডি হইতে।
ওকে।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.